হ্যালো বন্ধুরা, বাংলা টেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শিখব কিভাবে একটি ব্লগার ব্লগ তৈরি করতে হয় এবং কিভাবে সেই ব্লগে একটি কাস্টম ডোমেইন যেমন .com এর মতো একটি কাস্টম ডোমেইন সেটআপ করতে হয়। ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ধাপেই গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ব্রাউজারটি ওপেন করুন এবং ব্লগার.com এই ওয়েবসাইটে যান। এখান থেকে ক্রিয়েট your blog এই বাটনটিতে ক্লিক করুন। এবার এখানে অবশ্যই আপনাকে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন সম্পন্ন হলে এবার আমরা এখানে প্রথমে আমাদের ব্লগের টাইটেল দিতে হবে। তো আমরা টাইটেল লিখে নিচ্ছি। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের ইউআরএল এর অ্যাড্রেসটা দিতে হবে। তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ইউআরএল এর অ্যাড্রেসটি সেটা লিখে নিচ্ছি। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আমরা সাথে কিছু অ্যাড করে নিব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখানে একটি ডিসপ্লে নেম দিতে হবে। তো আমরা এখানে অ্যাডমিন লিখে দিচ্ছি। এবার ফিনিশ বাটনে ক্লিক করব। ব্যাস, হয়ে গেল আমাদের ব্লগ ক্রিয়েট করা। তো আমরা ভিউ ব্লগে ক্লিক করে ওয়েবসাইটটি দেখে নিই। তো এটা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের ওয়েবসাইট ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। থিমস এবং ব্লগারের অন্যান্য সেটিংসগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবারে আসি আমাদের গুরুত্বপূর্ণ অংশে, ব্লগার ব্লগে কাস্টম ডোমেইন যুক্ত করা। আমার ক্ষেত্রে আমি ব্যবহার করব trendsupdate.com এই সাইটটি, যেটা আমি কিনেছি নেমচিপ থেকে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডোমেইন প্রোভাইডার থেকে ডোমেইনটি নিতে পারেন। এবারে আমাদের তৈরিকৃত ব্লগের সেটিংস অপশনে আসব। এখান থেকে আমরা পাবলিশিং সেকশন থেকে কাস্টম ডোমেইনটা সিলেক্ট করে নিব। এরপরে এইখানে আমাদের ডোমেইন অ্যাড্রেসটা দিতে হবে। তো প্রথমে আমরা www. লিখে আমাদের যেই ডোমেইনটা আছে কাস্টম ডোমেইন সেটা লিখে নিব।
লিখে সেভ বাটনে ক্লিক করব। এবার এখানে একটি এরর মেসেজের মতো দেখাতে পারে, আসলে এটা এরর না। এখানে আমাদের দুইটা ডিএনএস সেটিংস আছে, যেটা আমাদের ডোমেইনের ডিএনএস সেটিংসে সেটা অ্যাড করতে হবে। চলুন আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ। সেই ক্ষেত্রে প্রথমে আমরা আমাদের ডোমেইনের অ্যাডভান্স ডিএনএস সেকশনে যাব। এখান থেকে আমাদের কিছু রেকর্ডস যদি আগে থেকে ক্রিয়েট করা থাকে রেকর্ডগুলো ডিলিট করে নেব। এইবারে আমাকে এখান থেকে একটি সিনেম রেকর্ড ক্রিয়েট করতে হবে, তো খুঁজে নিচ্ছি সিনেম রেকর্ডটা। এবারে যে হোস্ট সেকশন আছে এবং ভ্যালু সেকশন আছে, এই দুইটা সেকশন এখান থেকে আমরা অ্যাড্রেসগুলো কপি করে নেব। তো প্রথমে এই wwwটা নিয়ে নেব, এটা হোস্ট সেকশনে দিব। এরপরে এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এটা আমরা ভ্যালু সেকশনে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দেব। এরপর আরও একটি সিনেম রেকর্ড নেব এবং হোস্ট সেকশনে এইখান থেকে এইটুকু কপি করে নেব, নিয়ে হোস্ট সেকশনে পেস্ট করব এবং এখান থেকে ডেস্টিনেশনের যেই ইউআরএলটা আছে এইটা কপি করে নিয়ে এটা আমরা পেস্ট করে দিব ভ্যালু সেকশনে। এবার সেভ বাটনে ক্লিক করব। এরপরে আমাদের আরও 4টা এ রেকর্ড ক্রিয়েট করতে হবে, যেটা আমরা এই ওয়েবসাইটটিতে গেলে পাবো। এখান থেকে যেই আইপি অ্যাড্রেসগুলো আছে প্রথমটা কপি করে নেব এবং এখান থেকে একটি এ রেকর্ড ক্রিয়েট করব। হোস্ট সেকশনে আমরা @ লিখব এবং আইপি যে অ্যাড্রেসটা কপি করেছি এটা এখানে পেস্ট করব। এই একইভাবে 4টা আইপি আমরা 4টা এ রেকর্ড ক্রিয়েট করে নেব। এই রেকর্ডগুলো 4টা সাকসেসফুলি কমপ্লিট হলে আমরা নিচে সেভ অল চেঞ্জেস বাটনটিতে ক্লিক করে সবগুলো সেভ করে নেব। এবারে আমরা 5 থেকে 10 মিনিট অপেক্ষা করব, করে আমাদের ব্লগে সেটিং সেকশনে ফিরে যাব। এখানে সেভ বাটনে ক্লিক করলে এবারে এটা সেভ হয়ে যাবে। এবার যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি তাহলে একটি এরর মেসেজ দেখাবে, যেটা ঘাবড়ানোর কিছু নেই। এই ডিএনএস সার্ভারটা আপডেট হতে সাধারণত 10 মিনিট থেকে 24 ঘন্টা পর্যন্ত লাগতে পারে, তবে নর্মালি 1 থেকে 2 ঘন্টার মধ্যেই হয়ে যায়।
এবার আমরা সেটিং সেকশনে ফিরে এসে রিডাইরেক্ট ডোমেইনের অপশনটা অন করে দেব এবং HTTPS section থেকে HTTPS availability এবং HTTPS redirect এই দুইটা অপশন এনাবল করে দেব। আমি ফিরে আসছি প্রায় 1 ঘন্টা পরে এবং দেখুন আমাদের DNSটা সাকসেসফুলি আপডেট হয়ে গেছে এবং আমাদের যেই অ্যাড্রেসটা আছে, যে ডোমেইন অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসেই আমাদের আগের ব্লগটি ওপেন হয়েছে। DNS সার্ভারটি সাকসেসফুলি আপডেট হয়ে গেলে আপনার কাস্টম ডোমেইনটি এই ব্লগে লাইভ হয়ে যাবে। আর যখন আপনার কাস্টম ডোমেইনটি এই ব্লগে লাইভ হয়ে যাবে তখন আপনার এই ব্লগে আপনার কাস্টম ডোমেইনের সেটআপটাও সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে ব্লগারে একটি ব্লগ তৈরি করতে হয় এবং কিভাবে সেই ব্লগে একটি কাস্টম ডোমেইন সেটআপ করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর ভুলবেন না বাংলা টেক চ্যানেলটি Subscribe করে পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ব্লগারের থিমস এবং বেসিক সেটিংস নিয়ে, যা আপনার ব্লগের একটি প্রফেশনাল লুক দিতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।